ঠাকুর, মা, স্বামীজির চরণে আমার প্রণাম নিবেদন করে আজকে আমি ভিডিও শুরু করছি। নমস্কার দর্শক বন্ধুরা, missmind চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে যে রামকৃষ্ণ মিশনটি আমি আপনাদের দর্শন করাতে নিয়ে এসেছি সেটি হচ্ছে Mahesh Shri Ramakrishna mission. Mahesh Ramakrishna mission, অনেকে এটিকে রিষড়া রামকৃষ্ণ মিশনও বলে। এটি উত্তর 24 পরগনার শ্রীরামপুর, হুগলি শ্রীরামপুর মাহেশে অবস্থিত এই Mahesh শ্রী রামকৃষ্ণ মিশন। আমি একদম রামকৃষ্ণ মিশনে গেটের সামনে দাঁড়িয়ে আছি। এটা পাশে যে স্কুল বিল্ডিং ওদের, সেটা দেখালাম। আর এটার সাথে অ্যাটাচ স্কুল আছে। যেহেতু Ramakrishna mission, আপনারা জানেন মিশন মানে যেখানে কর্মযোগ, ভক্তিযোগের সাথে কর্মযোগ, অর্থাৎ এখানে যেরকম ঠাকুরের মন্দির আছে সেখানে আধ্যাত্মিক ক্রিয়াকর্ম যেরকম হয়, সাথে সাথে রয়েছে স্বামীজির আদর্শ কর্মযোগ, সেই কর্মযোগ স্কুল এবং বিভিন্ন সেবা কার্য। এই গেট বেকানো তোরণ দিয়ে আমি মঠের মিশন প্রাঙ্গণে প্রবেশ করছি। এই যে দেখুন, মিশনে এই ক্যাম্পাসটা কিন্তু অনেক বড়, অনেক বড়। এবং এটি যেহেতু Ramakrishna mission, এটি বেলুড় মঠের আওতাধীন নয়, এটি সম্পূর্ণভাবে স্বতন্ত্র। ঢুকেই বাঁ দিকে হচ্ছে একটি কালী মন্দির, তারপরে ঠাকুরের মূল মন্দির, এবং ঠাকুরের মূল মন্দিরটিকে মাঝখানে রেখে চতুর্দিকে সমস্ত কিছু, অর্থাৎ স্কুল বিল্ডিং, তারপরে একটা অডিটোরিয়াম আছে, এদের অফিস রুম, খেলার মাঠ, আমি সব কিছুই আপনাদের ঘুরে দেখাবো। এই যে দেখুন বাঁ দিকে মা কালীর একটা মন্দির আছে, সেই মন্দিরটিকে রেখে আর এই যে দেখা যাচ্ছে ঠাকুরের মন্দির। আপনারা যারা Mahesh শ্রী রামকৃষ্ণ মিশন আসতে চান তারা আসতে পারবেন কিভাবে সেটা বলে দিই। আপনারা বালি থেকে অথবা হাওড়া থেকে ট্রেনে উঠে আপনারা নামবেন রিষড়া স্টেশনে। রিষড়া স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনারা টোটো পেয়ে যাবেন। একদম সোজা রামকৃষ্ণ মিশনে গেটের সামনেই নামাবে টোটোটা। টোটোতে 5 মিনিটের মতো টাইম লাগবে। আপনারা সোজা একদম রামকৃষ্ণ মিশনের সামনেই এসে নামবেন। এবং এদের বিশাল বড় ক্যাম্পাস। আর দেখছেন তো মন্দিরটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর মন্দির, খুব সুন্দর, নিখুঁত, এর ভাস্কর্য খুব সুন্দর দেখতে। আর এই যে দেখুন ঢুকে ডান দিকে পড়বে স্কুল বিল্ডিং। আর Ramakrishna mission যেখানে, সেখানে গাছের তো শেষ নেই, সেখানে প্রচুর গাছ। আর এই যে দেখুন স্কুল বিল্ডিং। এই Mahesh রামকৃষ্ণ মিশনের কিন্তু ভীষণ নাম, ভীষণ নাম বলতে নরেন্দ্রপুর রহড়া রামকৃষ্ণ মিশনের পরেই এই Mahesh Ramakrishna mission. এখানে বহু দূর থেকে, শুধুমাত্র আশেপাশের অঞ্চল থেকে না, এমনকি মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম থেকেও স্টুডেন্টরা এখানে পড়তে আসে। এটি আবাসিক স্কুল এখানে, এবং প্রত্যেক বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে 1 থেকে 10-এর মধ্যে এরা কিন্তু একটা স্থান পায়। এখন যেখানে বাবা মায়েদের মধ্যে ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়াশোনার একটা প্রবণতা দেখা যাচ্ছে, সেখানে এই Ramakrishna mission স্কুলগুলি কিন্তু একটা দৃষ্টান্ত। এখানে প্রচুর স্টুডেন্টরা অ্যাডমিশনের জন্য রীতিমতো পড়াশোনা করে ভর্তি হওয়ার জন্য। আর এই যে দেখুন ঠাকুরের মূল মন্দিরটা আমি বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি। প্রথমে অসাধারণ ভাস্কর্য, অপূর্ব দেখতে, গঠনশৈলীও যেরকম অপূর্ব, আর দেখতেও খুব সুন্দর মন্দিরটি। স্বামী প্রেমঘনানন্দজি মহারাজ, যিনি উদ্বোধন পত্রিকার সাব এডিটর ছিলেন, পরবর্তীকালে কিশোর বাংলা পত্রিকা একটি চালু করেন, যেটি কিশোরদের উদ্বুদ্ধ করার জন্য, এবং অরবিন্দ ঘোষের সাথে তিনি খুবই ঘনিষ্ঠ ছিলেন। উনি এখানে 1948 খ্রিস্টাব্দে আসেন এবং 1951 খ্রিস্টাব্দে স্থানীয় মানুষদের সহায়তায় একটি স্কুল চালু করেন। সেই স্কুল এখন বিরাট একটা মহিরুহ। এই যে দেখুন, বললাম যে মায়ের একটা মন্দির আছে এখানে, মা শ্যামা মায়ের একটা মন্দির আছে এখানে। বাঁ দিকে ঢুকেই, অর্থাৎ স্কুল গেটটা দিয়ে ঢুকেই বাঁ দিকেই এই শ্যামা মায়ের মন্দির। প্রেমঘনানন্দজি মহারাজ প্রথমে দু কাঠা জমির ওপর স্থানীয় মানুষের সহায়তা ছাড়া সম্ভবই নয়, উনি সেবা কার্য করার জন্যেই দু কাঠা জমির ওপর একটি ঘর করেন এবং একটি কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সেই কালী মন্দিরটাই কিন্তু এখনও রয়েছে, আর এটাই হচ্ছে সেই কালী মন্দির। সময়ের সাথে সাথে এটি আস্তে আস্তে রেনোভেশন হয়েছে, কিন্তু তারই প্রতিষ্ঠিত এই কালী মন্দির আর এই কালী মূর্তি।
তখন 1951 সাল, একটা স্কুল প্রতিষ্ঠা হয়। আশেপাশে ছেলেমেয়েরা এখানে লেখাপড়া শিখতে আসে, তাদের মধ্যে লেখাপড়ার প্রভাব বিস্তার করার জন্য, কারণ তখনও দেশ পরাধীনতার অন্ধকার থেকে বেরিয়ে আসলেও কুশিক্ষা এবং কুসংস্কার এসবের থেকে এখনও তখনও বেরোয়নি। সেসবের জন্যই মহারাজ আরোই এখানে একটা স্কুল প্রতিষ্ঠা করেন। বর্তমানে এখন মন্দিরটি 15 বিঘা জমির ওপর অবস্থান করছে এবং এখানে এখন 3টি প্রাইমারি স্কুল, একটা বড় মাধ্যমিক স্কুল, তারপর উচ্চ মাধ্যমিকের স্কুল, তিনটি পাবলিক লাইব্রেরি, ডিসপেন্সারি, অডিটোরিয়াম, অনেক কিছু আছে। আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে সেটা দেখাবো। এই দেখুন মা মহামায়া, অর্থাৎ এই শ্যামা মাকে এনারা মা মহামায়া বলেই জানেন। এই হচ্ছে মা মহামায়ার বিগ্রহ। আর স্বামী প্রেমঘনানন্দজি মহারাজের স্মৃতির উদ্দেশ্যে একটি স্মৃতি, ওনারই স্মৃতি ভবন নির্মাণ করা হয়। ভেতরে ওনার একটি আলোকচিত্র আছে। এটি মঠের অর্থাৎ মূল মন্দিরের ঠিক উল্টো দিকে, অর্থাৎ আমি যেরকম বললাম মিশনের ক্যাম্পাসটি অনেক বড়, মাঝখানে ঠাকুরের মূল মন্দিরটা এবং তাকেই কেন্দ্র করে সমস্ত কিছু। আমি চলুন ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাই। আমি স্বামী প্রেমঘনানন্দজি মহারাজের যে স্মৃতিভবন সেটাকে ডান দিকে রেখে একটু আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। উনি পরবর্তীকালে উনি কিন্তু শিশু সাহিত্যিক ছিলেন এবং ওনার আদি নিবাস ছিল অধুনা বাংলাদেশের শ্রীহট্ট জেলার। এবং উনি সব বরাবরই চাইতেন যে ছোট থেকেই যদি একটা নির্মাণ কার্য হয়, বাচ্চাদের মেধা বুদ্ধির ওপরে একটা যদি ছোট থেকেই প্রভাব করা যায় তাহলে সেটাই বড় হয়ে একটা বটবৃক্ষের মতো হয়ে দাঁড়ায়। তার জন্য উনি বাচ্চাদের জন্য বহু লেখালেখি করেছেন, বহু সাহিত্য লিখেছেন। এবং পরবর্তীকালে স্বামী শুভানন্দজি মহারাজ, যিনি এই রামকৃষ্ণ মিশনের রূপকার ছিলেন, তাকে সেক্রেটারি করে সমস্ত দায়িত্ব দিয়ে উনি এখানেই ধ্যান জপ সাধনায় ডুবে গিয়েছিলেন। এই হচ্ছে মূল মন্দিরটি সামনে থেকে। এখানে কাছেই মাহেশের রথ, অর্থাৎ শ্রীরামপুরে যে মাহেশের রথ, যেটা এখনও ভীষণ নাম এবং দেশ বিদেশ থেকে ভক্তরা ছুটে আসে এই মাহেশের রথে দড়ি টানতে।
শুধুমাত্র রথ টানতেই নয়, এখানে জগন্নাথ দেবেরও সেবা আছে, অর্থাৎ মাহেশের যে জগন্নাথ দেবের সেবা আছে সেটির জন্যও আসে সবাই ছুটে। তো ঠাকুরও এখানে এসেছিলেন বহুবার মাহেশের রথ দেখতে, এমনকি মাও এসেছিলেন। তো এই মাহেশে তাদেরও পদধূলি পড়েছে। সুতরাং তার কাছেই, অর্থাৎ যেখানে ঠাকুর আর মায়ের পদধূলি পড়েছে সেখানে যে এমন একটা সেবাকার্য বা আশ্রম যে গড়ে উঠবে না, এটাই বলা বাহুল্য। আর এই হচ্ছে লাইব্রেরি। এটা হচ্ছে প্রেমঘনানন্দ স্মৃতি ভবনের ঠিক পেছন দিকে হচ্ছে লাইব্রেরি। এখানে তিনটে পাবলিক লাইব্রেরি আছে। আচ্ছা, লাইব্রেরির পেছন দিয়ে গেলেই, একটু এগিয়ে গেলেই ওই যে দেখুন লাইব্রেরি, তার পাশে হচ্ছে primary school building. Primary school বিল্ডিংয়ের পেছন দিয়ে এলেই একটা বিশাল বড় মাঠ দেখতে পাওয়া যায় খেলাধুলার জন্য বাচ্চাদের। এখানকার শিক্ষা ব্যবস্থা কিন্তু একদম অন্যরকম। দেখুন, এখন তো মাঠ তো কোথাও দেখা যায় না, আমাদের শহরাঞ্চলে তো দেখাই যায় না, যেখানে খেলাধুলার তো প্রশ্নই আসে না। এমনকি স্কুলগুলোতেও মাঠ আস্তে আস্তে অবলুপ্ত, সেখানে এত বড় একটা মাঠ। স্বামীজি বলতেন না, গীতা পাঠ অপেক্ষা খেলাধুলা করলে ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। কথাটা হয়তো উনি অন্য অর্থে ব্যবহার করতেন, অন্য কিছু, যে তমগুণ থেকে রজগুণ অনেক বেশি ভালো। তো খেলাধুলো না করলে শরীর তৈরি হয় না, শরীর তৈরি না হলে, শরীর যদি ভালো না থাকে মন কীভাবে তৈরি হবে, ছেলেমেয়েরা পড়াশোনা কীভাবে করবে। আরে দেখুন কত বড় মাঠ এখানে ছেলেদের খেলাধুলা করার জন্য। আর যেহেতু আমি বললাম এটা আবাসিক স্কুল, এখানে হস্টেল ফেসিলিটি আছে। বহু ছেলে এখানে এই হস্টেলে থেকে পড়াশোনা করে থাকে। আমি গেছিলাম গ্রীষ্মকালীন ছুটিতে, ওদের তখন ছুটি চলছে। অনেক ছেলে দেশের বাড়িতে চলেও গেছে, কিছু ছেলে ছিল তারা এখানেই ফুটবল খেলছিল, কিন্তু খেলাটা এখানে নিয়মিত হয়, ওরা কিন্তু নিয়মিত মাঠে খেলাধুলা করে। আর আমি মিশন ঠাকুরের মূল মন্দিরটি একটু আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখানে ডিসপেন্সারি আছে, ফ্রি ডিসপেন্সারি, যেখানে অ্যালোপ্যাথি চিকিৎসা হয়, ডাক্তাররা আসেন, নিয়মিত চিকিৎসা করেন, ডায়াগনস্টিক সেন্টার আছে। শুধু তাই নয়, এই রামকৃষ্ণ মিশন মন্দির প্রাঙ্গণে প্রত্যেক বছর দুর্গা পূজা হয়, সরস্বতী পূজা হয়, স্কুল যেহেতু আছে সরস্বতী পূজা হয়। এখানে দীক্ষা হয়, অর্থাৎ নির্দিষ্ট সময় এখানে জানিয়ে দেওয়া হয়, সেখানে দীক্ষা হয়। আর এই দেখুন প্রাইমারি স্কুল, নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, এটি মঠের বাঁ দিকে, এটি হচ্ছে ঠাকুরের মূল মন্দিরের বাঁ দিকে হচ্ছে নিম্ন বুনিয়াদী স্কুল।
কত বড় ক্যাম্পাস, কিন্তু কোথাও একটু অপরিচ্ছন্নতা কিন্তু নেই। সব দিকে খেয়াল রাখেন এরা। এমনকি বাচ্চাদের জন্য একটা ছোট্ট মাঠ আলাদা করে রাখা আছে, যেখানে স্লিপ আছে, বাচ্চারা যাতে খেলতে পারে। এবং এখানে প্রত্যেক বছর মাত্র বোধহয় এখানে ২৫০টি বোধহয় বাচ্চাদের অ্যাডমিশন করা হয় প্রাইমারি সেকশানে, কিন্তু অ্যাপ্লিকেশন জমা পড়ে প্রায় ২০০০-এর উপরে। মানে আমি যে বলছিলাম যে এখনকার দিনে একটা ট্রেন্ড হয়ে গেছে বাবা মাদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করানো, আমি কোনোটাকেই খারাপভাবে নিয়ে বলছি না, কিন্তু সেক্ষেত্রে সেখানেও দেখুন এখনও এনারা নিজের গৌরবান্বিত হয়ে রয়েছে যে এখানকার বাংলা মিডিয়ামে এখনও পড়াশোনা করছে। অর্থাৎ মূল বিষয়টা হচ্ছে পড়াশোনা শেখা, শিক্ষিত হওয়া এবং সঠিক শিক্ষায় শিক্ষিত হওয়া। এনাদের পুনর্মিলন উৎসব হয়, অর্থাৎ প্রাক্তনীদের সাথে পুনর্মিলন। এখানকার স্টুডেন্টরা, প্রাক্তনীরা ইসরোতে আছে, নাসাতে আছে, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার সমস্ত কিছু আছে। এটা মহারাজের কাছ থেকেই আমার জানা, উনি আমাকে এই তথ্যগুলো দিলেন। এখানকার স্টুডেন্টরা বিজ্ঞানী এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে একজন প্রাক্তনীরা। সুতরাং বাংলা মিডিয়ামে পড়ুক বা ছেলে মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়ুক, তার শিক্ষাটা সঠিকভাবে হওয়া দরকার। তো এটাই Ramakrishna mission এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছেন, যেখানে আমাদের নরেন্দ্রপুর, রহড়া রামকৃষ্ণ মিশনে আমরা নাম খুব শুনে থাকি। মাহেশও কিন্তু সমান তালে স্টুডেন্ট সেরকম ভালো আমাদের উপহার দিচ্ছে, ভালো ভবিষ্যৎ তৈরি করছে এত সুন্দর সুন্দর ছাত্র দিয়ে। এখানে স্বামীজির একটা আবক্ষ মূর্তিও আছে। আর চতুর্দিকে, অর্থাৎ এই মিশনের চতুর্দিকেই সবুজে ঢাকা, সবুজে ঢাকা মানে শুধুমাত্র পড়াশোনা, চরিত্র গঠন নয়, তাদের স্বাস্থ্য এবং সমস্ত দিকে। কারণ এই সবুজ আমাদের চতুর্দিক থেকে হারিয়ে যাচ্ছে, সেই সবুজটাকেই এখানের এরা যত্ন করে রেখে দিয়েছেন। একটা ছোট পুকুরও আছে এই ক্যাম্পাসের মধ্যেই, মানে একেবারে সুন্দর গোছানো, যেন মায়ের সংসার। কি সুন্দর ঠাকুরের মূল মন্দিরটাকে কেন্দ্র করে বাঁ দিকে একটা প্রাইমারি স্কুল, ডান দিকে ছেলেদের বড় স্কুল, তারপরে একটা অডিটোরিয়াম আছে, তার মধ্যেই মাঠ, তার মধ্যেই পুকুর। এটা হচ্ছে মায়ের নামে নামাঙ্কিত একটা store room, Sarada Bhavan store room. তার সামনেই একটা অডিটোরিয়াম না, একটা মঞ্চ আছে যেখানে ওনাদের অনুষ্ঠান হয় নানা রকম। আর এটা হচ্ছে স্টোর রুম। মা তো অন্নপূর্ণা, তো মায়ের নামেই নামাঙ্কিত এটা স্টোর রুমটা।
এত সুন্দর এখানে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, কত গাছ, কিন্তু কোথাও শুকনো পাতা, অপরিষ্কার অপরিচ্ছন্নতা কিচ্ছু নেই। আরেকটা জিনিস, আপনারা যারা যদি গাড়িতে আসতে চান তো এখানে কার পার্কিং ফেসিলিটিও আছে। এখানে দুপুরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। আমি যেরকম বললাম, দেখুন পুকুর রয়েছে একটা বাঁধানো সুন্দর টলটলে জলের পুকুর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পুকুর একেবারে, যে অযত্নে অবহেলায় শ্যাওলা ভর্তি পানা ভর্তি হয়ে পড়ে আছে তেমন কিন্তু নয়। তো আমি যেরকম বলছিলাম, এখানে দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। আপনারা এখানে দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা যদি গ্রহণ করতে চান তাহলে আমি ফোন নাম্বার দিয়ে দেবো আপনার মানে ডেসক্রিপশানে, আপনারা সেখানে ফোন করে আসতে পারেন। বা এখানে যখন ছেলেরা থাকে রোজই ঠাকুরের প্রসাদ ব্যবস্থা থাকে, সুতরাং আপনারা এসেও প্রসাদ গ্রহণ করতে পারেন। মঠের মূল মন্দিরের ঠিক উল্টো দিকেই এনাদের অফিস কার্যালয়, যেটা আমি এখন দেখালাম আপনাকে, ওইখানে আপনারা যোগাযোগ করবেন, গিয়ে ওখান থেকে কুপন নিয়ে আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। রোজই ভোগ প্রসাদের ব্যবস্থা থাকে, তবে একটু আগে জানিয়ে দিলে, অর্থাৎ আগের দিন যদি আপনারা জানিয়ে দেন তবে ওনাদের ভারী সুবিধা হয়। তো আমি ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। এখানে গেস্ট হাউসও আছে, আপনারা যদি এখানে এসে থাকতে চান তবে ওই কন্ট্যাক্ট নাম্বারেই আপনারা যোগাযোগ করে নেবেন। এখানে গেস্ট হাউস আছে, থাকার ব্যবস্থা আছে। তবে যে কোনো Ramakrishna math ও মিশনে 3 রাত্রির বেশি থাকার ব্যবস্থা নেই, অনুমতিও দেওয়া হয় না। তবে সমস্ত কিছুই আপনারা কথা বলে নিতে পারবেন। আমি এখানে কন্ট্যাক্ট আপনার ডিসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার আপনাদের শেয়ার করে দেবো। যদি আপনারা কোনো দিনও মানে মাহেশের রথ দেখতে আসেন শ্রীরামপুরে, তবে কিন্তু এই রামকৃষ্ণ আশ্রমটি ঘুরে যাবেন, আপনাদের সত্যিই খুব ভালো লাগবে। মন্দিরটা দেখলেই আপনাদের মন ভরে যাবে, এত সুন্দর এখানে মন্দির, আর ঠাকুরের অপূর্ব বিগ্রহ আছে এখানে। আমি আপনাদের সেই ভেতরে বিগ্রহ ঘুরিয়ে দেখাবো, তার আগে একটু চারপাশটা ঘুরিয়ে দেখছিলাম। আপনাদের যেরকম বলছিলাম, প্রেমঘনানন্দ স্মৃতি ভবন, যিনি এখানকার প্রতিষ্ঠাতা, তার নামে এই মন্দিরটি। এবং আমি জুম করে দেখাবো আপনাদেরকে ওনার ছবি।
ওনার স্মৃতিতেই সমস্ত কিছু। উনি এখানকার রূপকার। সেই 1951 সাল থেকে আজও স্বমহিমায় মহিমান্বিত এই Mahesh Ramakrishna mission আশ্রম। খুব দূর থেকেই দেখাচ্ছি আমি এর ছবিও দিয়ে দেবো আপনাদেরকে দেখ। এবার একটু ভেতরে গিয়ে আমি আপনাদের মূল মন্দিরটা, ঠাকুরের মূর্তি আপনাদের দর্শন করাই। চলুন। মন্দিরটি কারুকার্য কিন্তু সত্যিই খুব অপূর্ব, আর ভেতরের পরিবেশ ততোধিক শান্ত এবং ধ্যানগম্ভীর। খুব সুন্দর এখানকার মন্দিরটি এবং ঠাকুর যে এখানে এত সুন্দর করে বিরাজ করছেন, দেখলে আপনার মন আর চোখ দুটোই জুড়িয়ে যাবে। এখানে নিত্য আরাত্রিক হয়, সকালবেলা ভজন পূজন, সন্ধেবেলা ভজন পূজন। যেহেতু আবাসিক ছাত্র সংখ্যা অনেক, সেহেতু এখানে সন্ধেবেলা করে খুব সুন্দর ঠাকুরের আরাত্রিক হয় এবং ছাত্ররাই এখানে আরাত্রিক করে। ঠাকুরের প্রার্থনা সঙ্গীত এখানে ছাত্ররাই করে। আর এই যে দেখুন ঠাকুর পরম করুণা ঘন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বসে আছেন। ঠাকুরের এখানে প্রস্তর মূর্তি, বা ঠাকুরের বাঁ দিকে মা, ডান দিকে স্বামীজি। আমি ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। ভেতরটা অনেক বড়, বেশ বড় সড়ো ভেতরটা। আর যেহেতু ভেতরে পেছন দিকে বেঞ্চ আছেন, যে সমস্ত ভক্তরা আসছেন ঠাকুরকে দর্শন করতে, মেঝেতে বসতে পারেন না, তাদের জন্য কিন্তু বেঞ্চের ব্যবস্থাও আছে। এবং মন্দিরটি খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 11টা অবধি, আবার সন্ধে বিকেলবেলা 4টে থেকে 7:30 অবধি।
যে সমস্ত মঠ মিশনগুলি একটু আলাদা, আমি সেগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যেহেতু এই মাহেশের রামকৃষ্ণ মিশনের ভীষণ নাম আছে শিক্ষা এখানকার স্কুলের জন্য, তাই আমি ভাবলাম একবার আপনাদের এটাও ঘুরিয়ে দেখাই। আর যেহেতু এখানে ঠাকুরের মর্মর মূর্তি এবং মন্দিরটি অপূর্ব, ভাবলাম সেটিও আপনাদেরকে দেখাই। ঠাকুর এই যে বলতেন না, আম খেয়ে মুখ মুছে রাখলে হবে না, আম খেয়েও কিছু মানুষ বলে চল চল ওখানে সুন্দর আম বাগান আছে, দেখে চল, খাবি চল। তো আমিও সেরকম যেখানেই একটু ভালো কিছু খুঁজে পাই ঠাকুরের মঠ মন্দির, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। ছোট্ট ভিডিও তৈরি করি যাতে আপনাদের ছোট ভিডিওর মধ্যেই সমস্ত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। তবে আমি বারবার করে বলছি, এখানে আসলে কিন্তু আপনাদের সত্যিই খুব ভালো লাগবে। আর গাছগাছালি ঘেরা পরিবেশ এখানকার বড় মনোরম। আর এই যে দেখুন কত সুন্দর ঠাকুরের বিগ্রহ, দেখলে যেন মন প্রাণ জুড়িয়ে যায়। কেমন লাগলো এই ভিডিওটা আপনারা আমাকে জানাবেন, আর কোনো রকম কোয়ারিজ থাকলেও সেটাও কমেন্টে জানাবেন, আমি কিন্তু উত্তর দিই। আর ভালো লাগলে চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক বাটন প্রেস করবেন। দেখুন কত সুন্দর ঠাকুরকে লাগছে দেখতে, কি অপূর্ব। আর মাকে কি সুন্দর করে শাড়ি পরিয়েছেন এনারা। একটা অদ্ভুত শান্তি আছে এখানে গেলে। আজকে Ramakrishna mission Mahesh পরিক্রমা এই পর্যন্তই রইল। আর ঠাকুর মা স্বামীজির চরণে আপনাদের সকলেই কুশল মঙ্গল প্রার্থনা করি। আবার যেন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব শিগগিরই আসতে পারি। ততদিন ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।